হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আবারও চলে আসলাম শামা ক্লথ স্টোরে। শামা ক্লথ স্টোর থেকে আজকে আপনাকে দেখাবো আরও আবারও উড়াধুরা অফার। এগুলো অফার থেকে মিস করেন না। আজকে কিন্তু এগুলো থাকতেছে net collection, classic net.
classic net,
আমাদের সাথে আছে হযরত ভাইয়া। ভাই আজকে কি দেখবো?
বহর থাকবে তিন হাত প্লাস, এটা সাদা কালার, এটা ক্লাসিক নেট, সাড়ে তিন হাত বহরের কাপড়, দাম থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা গজের কাপড়গুলো দেখেন, খুবই কিন্তু সুন্দর।
জাম কালার,
যার যেখান থেকে ইচ্ছে নিতে পারবেন, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জাতে নিতে পারবেন।
এটা নেভি ব্লু কালার, নেভি ব্লু কালারটা অনেক সুন্দর।
দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর কালেকশন।
এই যে কাঁচা হলুদ কালার, কাঁচা হলুদটা অনেক সুন্দর কালার। এগুলো জামার জন্য দুই গজ হলে হবে, আর গাউন করলে সাড়ে তিন গজ, আর শাড়ি করলে ছয় গজ হলে হবে।
যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমেল এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
সব কিছু করতে হবে। বহর তিন হাত প্লাস বহর, এগুলো কিন্তু সব নেটের উপরে কাজ করা। বহর তিন হাত প্লাস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিন হাত প্লাস বহর মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। আর এগুলো ফলসের কাপড় কত টাকা গজ ভাইয়া ভালোটা?
ফলসের কাপড় ভালোটা পড়বে একশো টাকা গজ, আর আপনার মিডিয়ামটা আছে ওটা আশি টাকা গজ।
হ্যাঁ দেখেন, বাংলাদেশে চৌষট্টি জেলার যে কোনো জায়গাতে নিতে পারবেন।
এটা হলো আপনার navy blue, dark navy blue colour.
কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর, দুই পাশে কিন্তু লেস করা আছে।
পাড় দেখেন দুই পাশে কিন্তু লেস করা আছে, পাড় করা আছে। এটা দুই গজ হলেই জামা হবে।
শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা, জামা, যার যেখান থেকে ইচ্ছে নিতে পারবেন।
আর যেগুলো এক পাশে পার করা আছে এগুলো আড়াই গজ লাগবে।
আর যে কিছু বানাতে পারবেন আপনারা, টপস।
যেগুলো এক পাশে পার করা, যেগুলো এক পাশে পার আছে সেগুলো আড়াই গজ লাগবে জামার জন্য।
হ্যাঁ দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর, কাঁচা হলুদ।
এই যে কাঁচা হলুদ, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশে চৌষট্টি জেলার যে কোনো জায়গাতে নিতে পারবেন। স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন।
এটা ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা কালার।
বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কাপড়টা কিন্তু রিসিভ করবে। দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর। এগুলো কিন্তু খুব সুন্দর কালেকশন, গর্জিয়াস কালেকশন, উন্নত মানের কালেকশন।
এই ডিপ বেগুনি কালার,
দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর, সফট নেটের উপর কাজ করা।
এগুলো সব সব নেটের উপরে কাজ করা। এই যে এটা জাম কালার,
দেখেন দেখেন ভাইয়া কিন্তু এটা খুলে দেখাচ্ছে, অনেক কিন্তু সুন্দর।
অনেক সুন্দর। এই যে জাম কালার।
যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
তবে একটা করে মালে তিনটে দুই তিনটা করে কালার আছে। এগুলো কাপড় রেট থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ, বহর সাড়ে তিন হাত।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা করে ধামাকা অফার। সাড়ে তিন হাত বহরের কাপড় কিন্তু এখন আমরা খুচরা এগুলো।
এই যে এটা ধানি জর্জেট, ধানি জর্জেটটা দেখেন কত সুন্দর।
ধানি সরটা কিন্তু খুবই কিন্তু সুন্দর।
এই যেটা হাওয়াই মিষ্টি কালার,
দেখেন হাওয়া মিষ্টি কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর। কেউ ভিডিওটা স্কিপ করে না, ভিডিওটা মনোযোগ সহকারে পড়বে।
এটা একটু আমরা ফলসে দেখাই তাহলে বুঝতে পারবেন কালারটা কত সুন্দর লাগে।
দেখেন হ্যাঁ লুকটা কেমন আসে, জাস্ট বিউটিফুল লুক আসবে। দেখেন দেখেন লুকটা কেমন আছে দেখেন।
কালারটা দেখেন কত সুন্দর, হাওয়াই মিষ্টি কালার।
দেখেন যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করবে।
ফলস দিলে সব করলে কাজটা আরো ফুটে বাড়ায় এবং অনেক সুন্দর লাগে।
দেখেন এটা কিন্তু লাক্স কালেকশন। যারা যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা
একই দোকানে।
দেখেন কালারগুলো দেখেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওখানে যোগাযোগ করে নেবেন। আর একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গাতে নিতে পারবেন। দেখেন আমাদের শপের ঠিকানা Shama cloth store, railway Alamin super market, Bogura. আমাদের ইমো এবং WhatsApp contact number zero one seven three zero four seven zero four seven three. আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।